শ্রী শ্রী হরিলীলামৃত, কবি রসরাজ তারকচন্দ্র সরকার। মায়ামুগ্ধ জীব ভ্রান্তি বশে প্রভুকে চিনি না। এমন আশ্চর্য লীলা সকলে দেখিল, তবু প্রভু পেয়ে কেহ চিনিতে নারিল। হেন মায়া স্বয়ংের যুগে যুগে আছে, মানুষ লীলার বেলা কে কবে চিনেছে। বদনে ব্রহ্মাণ্ড দেখাইল যশোদারে, বাৎসল্যে তা ছিল জ্ঞানে চিনিতে না পারে। যখন গৌরাঙ্গ রায় শচীমার ঘরে, আমি সেই আমি সেই বলে বারে বারে। সুরধ্বনি গঙ্গা জন্মে আমারও চরণে, ডুবিলি মায়ার কূপে আমারে না চিনে। নদিয়ার নর নারী শচীমাকে কয়, পড়িতে পড়িতে উহা বায়ু ঊর্ধ্ব হয়। গ্রহণের বেরি ভব বন্ধন চরণে, বিষ্ণু তৈল শিরে দেয় শিখার মুন্ডনে। আপনি হইয়া ক্ষান্ত জগত রঞ্জন, জ্যোতিজ্ঞ পণ্ডিত কাছে দিল দর্শন। সামুদ্রিক জানে ভালো হস্ত অঙ্ক দেখে, তিন জনমের কথা বলে দেয় লোকে। তার ঠাই গিয়া বলে গৌরাঙ্গ সুন্দর, তিন জনমের বার্তা কহ তো আমায়। গণক বলেন আমি পাই গণনায়, পূর্বে তুমি কৃষ্ণ ছিলে যশোদা তো নয়। নন্দ নামে গোপবৈশ্য ছিল তব পিতা, আমার গণনা কভু না হইবে মিথ্যা। তা হইলে তুমি হও স্বয়ং অবতার, এ গণনা ভুল অদ্য হয়েছে আমার। প্রভু কন হে ঠাকুর আরো আছে কার্য, এর পূর্বে কে ছিলাম করে দেহ ধার্য। হরিবল। গণক বলেন তবে ফিরে ধরি হাত, এর পূর্ব জন্মে তুমি ছিলে রঘুনাথ। দশরথ পুত্র তুমি কৌশল্যায়ুদরে, চারি অংশ জন্ম নিলা অযোধ্যা নগরে। গণনাতে টের পাই তোমার যে নাম, জগৎ মনোরমতে তুমি ছিলে রাম। তা হইলে তুমি হও স্বয়ং অবতার, নিশ্চয় গণনা ভ্রান্তি হয়েছে আমার। কালিয়া দমন করে ডুবে কালিদয়, রানী বলে বাঁচাইল কাত্যায়নী মায়। যখন করেন লীলা মানব রূপেতে, তখন তাহাকে কেহ না পারে চিনিতে। যোগে বসি ধ্যান করে যত মুনিগণ, একাগর্গ ধ্যান করি চিনিল তখন। কর্ণমুনি পারনা করিতে নিবেদয়, আপনি আসিয়া কৃষ্ণ তার অন্ন খায়। ক্রোধে পরিপূর্ণ হয়ে মুনিবর কয়, গোয়ালের ছেলে মোর অন্ন মেরে দেয়। যশোদা রাখিল বেঁধে তবু এসে খায়, ক্রোধ দেখি যশোদা ধরিল মুনি পায়। যশোদা বলে রে কৃষ্ণ অন্ন মার কেনে? কৃষ্ণ বলে আমারে ডাকিল কি কারণে?
গৃহে বাধায় এক কৃষ্ণ আর এক কৃষ্ণ খায়, তবু মুনি চিনিত নারিল দয়াময়। বিস্ময় মানিয়া মুনি ধ্যানস্থ হইল। হরিবল। ধ্যান করি বিশ্ব হরি তবে সে চিনিল। কার্যক্ষেত্রে তাহারে না চিনি কোন জন, পূর্বেতে যেমন ভাব এখনো তেমন। পূর্বে যার যেই পথ আছে জানা জানি, ইদানিং লইবে তারে সেই পথে টানি। বিশ্বনাথে বাসাইয়া হরিচাঁদ নিল, সেই বিশ্বনাথ শেষে দরবেশ হল। শ্রীরামে যখন বিশ্বামিত্র লইয়ে গেল, স্বয়ং জানিয়া তবু মন্ত্র শিক্ষা দিল। তারকা বদিতে যাবে রাম ছাড়ে বাণ, বিশ্বামিত্র কেন ভীত হইল অজ্ঞান। পারে কি না পারে রাম বধিতে তারকা, তিনজনে খাইবে যদি পায় দেখা। যদ্যপি বৈকুণ্ঠপতি বিষ্ণু অবতার, তথাপি শ্রীরাম রূপে মানুষ আকার। হরি বল হরি বল। যখন বশিষ্ঠ মুনি অভিষেক করে, সাগরের জলে স্নান করালো রামেরে। চারি সাগরের জল মুনি আনাইল, শ্রীরামে ব্রহ্ম মুহূর্তে স্নান করাইল। যদ্যপি জানে রাম সংসারের সার, তথাপি করালো রামে মানুষ আসার। লীলার সময় সবে তেমনি জানিবে, স্বয়ং জানিলে সেও নরভাবে ভাবে। ভুবার হরণ তার প্রতিজ্ঞা সমস্ত, অসুরের মুণ্ডচ্ছেদ ধরি ধনু অস্ত্র। গৌরাঙ্গ লীলায় দয়া অস্ত্র ধনু ধরি, কলির কলুষনাশ করিল শ্রীহরি। লিখিলেন গোস্বামীরা অস্ত্র সাঙ্গ পাঙ্গ, করিলেন পাষণ্ড দলন শ্রী গৌরাঙ্গ। ধন্য লীলা প্রেম ভক্তি করিল প্রকাশ, রামচন্দ্র নরোত্তম প্রভু শ্রীনিবাস। তবু নাহি গেল বৈষ্ণব বের কুটি নাটি, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড বিষয় ভ্রুকুটি। বৈষ্ণবের পক্ষে হরি ভক্তি বিলাস, লেখিলেন গ্রন্থ কবি রাজকৃষ্ণ দাস। তাহারও মধ্যেতে প্রকাশ শিল বিধি ভক্তি, বিধি ভক্তে নাহি হয় ব্রজভাব প্রাপ্তি। হরিবল। স্বয়ংের শ্রীমুখের বাক্য নিদর্শন, চৈতন্য চরিতামৃত মঙ্গলাচরণ। এবে দয়া প্রকাশিয়া প্রভু হরিচাঁদ, বৈষ্ণবেরও কাটিলেন নাময় অপরাধ। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড মুক্তি অষ্টপাশ, দয়া সুদর্শনী কাটি লেন হরিদাস। বিরাগ বিশুদ্ধ প্রেম ভক্তি আচরণ, রাগ ভক্তি দিয়া মাতা ইল সর্বজন। গৃহে থাকি প্রেম ভক্তি সেই হয় শ্রেষ্ঠ, অনুরাগ বিরাগেতে প্রেমিষ্ঠ নিষ্ঠ। সাক্ষী তার কাশীখণ্ডে দেবতা সবাই, শুনিলেন ধর্ম কথা লোপামুদ্রা ঠাই। গৃহ ধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থী পরমহংস তার তুল্য নয়। গয়া গঙ্গা প্রয়াগ পুষ্কর দ্বারাবতী, প্রভাস নর্মদা কুরু ক্ষেত্র সরস্বতী। পৃথিবীতে পূর্ণ ক্ষেত্র আছে যত্র তত্র, সর্বতীর্থ শ্রেষ্ঠ সে প্রয়াগ পূর্ণ ক্ষেত্র। যত যত তীর্থ আছে অবনী ভিতরে, সত্য বাক্য সমকক্ষ হইতে না পারে। হরিবল। যত যত তীর্থ আছে অবনী ভিতরে, সত্য বাক্য সমকক্ষ হইতে না পারে। পরে অন্ন খায় যে বা তীর্থধামে যায়, ষড়াংশের এক অংশ ফল সেই পায়। বাণিজ্য কারণে যে বা তীর্থধামে যায়, তীর্থের নাহিক ফল বাণিজ্য সে পায়। দেহের ইন্দ্রিয় বশ না হয়েছে যা, তীর্থে গেলে ফলপ্রাপ্তি হরিবল না হইবে তার। দেহের ইন্দ্রিয় বশ করেছে যে জন, তার দর্শনে সব তীর্থ দর্শন। গৃহেতে থাকিয়া যার ভয় ভাব উদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। অনুধ্বজ শিখিধ্বজ সুধন্য সুর, অম্বরীশ বিভীষণ রঘুভোগীর। প্রহ্লাদ নারদ শুক ধ্রুব মুচুকুন্দ, বিদুর গুহক বলি শ্রী সহস্র স্কন্দ। এসব গৃহস্থ ভক্ত বিধি ভক্তি রসে, অন্তরঙ্গ ভক্ত সব থাকে গৃহবাসে। তার মধ্যে পঞ্চঅঙ্গ অতি অন্তরঙ্গ, দাস্য সখ্যবাত ষোল মধুর পঞ্চঅঙ্গ। শান্ত ভাব নিতারস নিষ্ঠারতি চারি রসে রয়, শান্ত রস রতি নিষ্ঠা পঞ্চয় অঙ্গ কয়। অনর্পিত চরিত চিরাত শ্লোকে বাখানি, লেখে বিল্বমঙ্গল উজ্জ্বল নীলমণি। অতি অন্তরঙ্গ মধ্যে করিয়াছে ঠিক, তিন প্রভু ছয় গোসাই পঞ্চরসিক। ইহারা সকলে মাত্র গৃহাশ্রমী হয়, গৃহত্যাগী শেষে হয় গোস্বামী রাজ হয়। মুছিয়া রসিক ধর্ম গৃহ ধর্ম দিয়া, অবতীর্ণ হরিচা সফলায়াসিয়া। গৃহধর্ম পালিবে যাজিবে যাজন, অন্তরঙ্গ রসিক হইবে সেই জন। মায়া মোহ দূরে যাবে চিদাকাশে জ্যোতি, তাহার ভাগ্যেতে ঘটে হরিচাঁদ হাতি। জয় জয় শ্রী শ্রী হরি লীলামৃত ভাগবত পতি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় কবি রসরাজ তারকচন্দ্র প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় ঠাকুর হর্ষিচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। হরি বল হরি বল হরি হরি বল। মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল। হরি বল হরি বল হরি হরি বল।